প্রয়োজন আছে, আছে না নাই? ও আমার মা বোনরা, আপনারা সতর্ক হয়ে যাও। একটা মেয়ের জন্য অতি সহজে জান্নাতে যাওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মেয়ে মারা যায়, আইয়ুমা ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। যদি কোনো মেয়ে মারা যায়, যদি কোনো স্ত্রী মারা যায়, আর স্বামী যখন স্ত্রীর কবরের কিনারায় যদি দাঁড়ায়, আর দাঁড়ায় যদি বলে, আল্লাহ আমি আমার স্ত্রীর উপর সন্তুষ্ট ছিলাম, তুমিও সন্তুষ্ট হয়ে যাও।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন? যদি কোনো স্ত্রী মারা যায়, কথাটা বুঝবা মা বোনরা, যদি কোনো স্ত্রী মারা যায় আর স্বামী যদি স্ত্রীর কবরের কিনারে দাঁড়িয়ে বলে, আল্লাহ আমি আমার স্ত্রী ছিলাম, তুমিও সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বেহেশতের দরজা খুলে দিয়ে বলেন, যাও তুমি জান্নাতে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এজন্য মেয়েদের জন্য খুবই সতর্ক, এমন কাজ করো যাতে তোমার স্বামী তোমার উপর সন্তুষ্ট হয়ে যায়। কথা বলবেন? হ্যাঁ, অসংখ্য ফ্যামিলি আছে, জানি না আপনাদের অঞ্চলের অবস্থা। প্রায় ফ্যামিলি আছে স্বামী এবং স্ত্রী দোনোর মধ্যে মনোবিবাদ আছে না নাই? আছে না নাই?
আছে আছে।
আছে। মনোমালিন্যতা আছে না নাই? স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, যত ভালোবাসা হবে তত সওয়াব হবে। এজন্য শুনেন, স্বামী যদি বিজনেসম্যান হয়, স্বামী যদি ব্যবসায়ী হয়, একজন স্বামী যদি রাত্রের বেলা বাইরে হয়, একটা মেয়ে রাত্রের বেলা সুন্দর পোশাক পরিধান করে একটু সাজিয়া যদি স্বামীর জন্য যতক্ষণ বসবে ততক্ষণ নফল ইবাদতের সওয়াব হবে।
সুবহানাল্লাহ।
একটু আস্তে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অসুবিধা হবে না? যতক্ষণ অপেক্ষায় থাকবে ততক্ষণ কি থাকবে? সওয়াব হবে, নফল ইবাদতের সওয়াব হবে। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
যত সময় সাজিয়ে থাকবে। কিন্তু আমাদের এটা উল্টা কথা বলা কেন?
ঠিক ঠিক।
এটা মেয়ে সুন্দর পোশাক কিনে দিল একজন স্বামী, শাড়ি কিনে দিল, এটা লাগায় না, লাগায় গোড়া এটা লাগায়, যত ছেঁড়া ওই সব স্বামীর সামনে লাগায়। কথা বলে না।
ঠিক।
স্বামীর সঙ্গে যখন কথা বলে, আচ্ছা না এই না সেই, আর যখন পাশের ঘরের ভাইসাহের সঙ্গে কথা বলে তখন মিষ্টি হাসি দিয়ে কথা বলে। বলুন ঠিক কিনা?
ঠিক।
কথা বলে না। এই বর্তমান সময়তে বলবো, আজ ভালোবাসা প্রেম নয়, বর্তমানে পরকীয়া প্রেমের হার বাড়ছে না কমছে? কথা বলেন। আজ নিউজে শোনা যায়, আজ ইউটিউবে শোনা যায়, হোয়াটসঅ্যাপে মেসেজ ঢুকে, আর তিন সন্তানের মেয়ে আর একজনের সঙ্গে বেঙ্গালুরুর জমিনে। কথা বলে।
ঠিক।
আছে না? এটা ইদানিং 2-3 বছর থেকে এটার হার অনবরত বাড়তেছে। এর মূল কারণ কোনটা? এর জন্য দায়ী আপনি স্বামী। আপনার স্ত্রীর সঙ্গে নিয়ে মার্কেটে গেলেন। কোন জায়গায় গেলেন?
মার্কেটে।
কথা বলেন না। আপনার স্ত্রীর সঙ্গে নিয়ে আপনি মার্কেটে দিলে আপনার স্ত্রীরে আপনি বাজার কিনতে টাকা পয়সা দিয়ে দিলে, যাও দোকানে যাও, কাপড় কিনো, ঈদের পোশাক কিনো, মন চায় যেমন কিনলো।
যাও।
আর ওই প্রথমে তো আপনি তার চরিত্র নষ্ট করে দিলেন, ভালো পালসারের পিছনে বসাইলেন আর টাউনে আপনি গেলেন। কথা বলুন ঠিক কিনা?
ঠিক।
কথা কয় না কেন? এখনো চা খাবার উপযুক্ত হয়েছে না, এখনো একটু রাখি দিন। স্যার ওয়াজ এখন হয়েছে তো, এখন হয়েছে না হয়েছে? একবার তো হ্যাঁ? অসুবিধা নেই। আমরা চাও বন্ধ করে দিলাম। শুনে কিছু সময় নষ্ট করতে চাই না, সময় নষ্ট। এই যে হলো অবস্থা, পরকীয়া প্রেমের হার বাড়ছে। শোনো মুসলমান, পৃথিবীতে চারটি কাজ যখন বাড়বে, কয়টা কাজ?
চারটি।
আওয়াজ দিয়ে বলো তো, কয়টা কাজ? বাজান, বাবা, যুবক, মনে রাখো, হয়তো একটু বিরক্ত লাগে কিন্তু মনে রাখো কথাটা। ইন্টারেস্ট, সুদের হার যখন বাড়বে, বলুন খরচ টাকা মিলে না কিন্তু ইন্টারেস্ট মিলে। কথা ঠিক নেই?
ঠিক ঠিক।
ইন্টারেস্ট চলে না, সুদ চলে না। এক। দুই নম্বর হচ্ছে মিথ্যা কথা কমছে না বাড়ছে?
বাড়ছে।
তৃতীয় হচ্ছে জিনা পাপাচার বাড়ছে না না কমছে?
বাড়ছে।
কথা কই না। জিনা।
পরিষ্কার কথা হচ্ছে, কিছু সংখ্যক ব্যবসায়ী নারীরা রাত্রের বেলা ঘোরাফেরা করে এই জিনার মার্কেটে, জিনার দোকান খুলে। কথা বলুন, এখানে কোনো ড্রাইভার ভাই আছো?
ঠিক।
গাড়ির মালিক কোনো ভাই আছো? রাত্রের বেলা ফাহিশা বদমাইশ কিছু নারীরা আছে, রাত্রের বেলা ঘোরাফেরা করে, এই জিনার দোকান খুলে। বলুন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজন্য দুই হাত জোড় করিবার ওয়াজ। এটাই হচ্ছে যুব সমাজের ধ্বংসের মূল কারণ। আজ নারীরা যখন একটা মেয়ে ধর্ষিতা হয়, একটা মেয়ে যখন ধর্ষিতা হয়, দোষটার বাপ বেশি থাকে কার? ছেলে। আমি কিন্তু এটা একটু আমার চিন্তা ভাবনাটা হইল, একটা মেয়ে যদি শর্ট লিবাস পরিধান করতো না, একটা মেয়ে যদি তার এই চাহিদার শরীরটা যদি দেখাইতো না, একটা মেয়ে যদি ওই টাইট ফিট লিবাসটা পরিধান যদি করতো না, তাহলে একটা ছেলে তো তা কখনো আকর্ষণীয় হওয়ার কথা নয়। কথা বলেন। একটা মেয়ে যখন বোরকা পরিধান করে, বোরকা, মেয়েটা তরুণী, যুবতী, বৃদ্ধানী অনুভব করা যায়, বিবাহিতা না অবিবাহিতা অনুভব করা যায়? যেটা অনুভব করতে পারে না, এটা তার যৌন চাহিদার জন্য মেয়েটারে কিভাবে কৌশল করবে? এর জন্য 30% দায়ী ছেলে আর 70% দায়ী মেয়ে। এটা আমার ব্যক্তিগত চিন্তা এটা। সুতরাং এই জমিনের মধ্যে এই কাজ যখন শুরু হয়ে যায়, জিনা, কথা বুঝলেন আপনারা? তখন আল্লাহ রাব্বুল আলামিন জালিম বাদশা মুসল্লত করে দিয়ে হেদায়েতের জন্য এদেরকে শাস্তি দেওয়া শুরু করে। এটা শেষ নয়, তখন ওই জমিনে ভূমিকম্পের হার বেড়ে যায়। মাউসুমের দিন জিনিস বেমাউসুমে, বর্ষার দিনে মেঘ নাই, আর বর্ষা নাই, কথা কিরকম যদিও লাগে, জিনার হার বাড়ছে, বাড়তেছে না কমতেছে?
বাড়ছে, বাড়ছে।
হ্যাঁ? ঘর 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 একটা জিনিসের মাধ্যমে জিনা পৌঁছে গেছে। কথা বলেন না।
জি।
জেনা আছে না নাই? সুন্দরভাবে ইমান ধ্বংস করার জন্য এমন একটা সিস্টেম, রুল, এমন একটা নিয়ম করছে, আপনি বাধ্য গুগলে সার্চ করবেন ভালো একটা জিনিস, আপনি কনফার্ম থাকেন একটা পিকচার খারাপ পিকচার আপনার চোখের সামনে আসবে। কথা বলবেন। একজন যুবক বার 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 যদি এরকম কোন পিকচার দেখে, এত মানুষ, এত মানুষ তো একটা বার তো তার মনটা ওইদিকে যাওয়ার চান্স আছে না?
আছে।
মূল কারণটা হচ্ছে এই যুব সমাজ ধ্বংস কিভাবে করা যায়। আর নারীর রাস্তায় যেমন বেপরদার হার বাড়ছে, এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরি জামানায় এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে যেই দিন নারীর রাস্তায় যখন চলাফেরা শুরু করবে, উলঙ্গ হয়ে রাস্তায় চলাফেরা শুরু করে দেবে। সাহাবায়ে কেরামরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নারীরা কিভাবে রাস্তায় চলবে উলঙ্গ হয়ে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, কিভাবে চলবে শোনো, এমন ধরনের মেয়েরা পোশাক ধারণ করবে, এমন ধরনের পোশাক মেয়েরা পরিধান করবে, মেয়ের শরীরের মধ্যে পোশাক থাকবে কিন্তু শরীরটা আবার দেখাও যাবে। এই পোশাক আছে না নাই? কথা বলে না, আছে না নাই? আচ্ছা শুনেন, মেয়েরা বলছে এখন জিন্স প্যান্টও লাগায়, কথা বলে না। সঙ্গে এখানে শেষ না, বেল্টও লাগায়, লাগায় না?
জি। জি।
লাগায় না? লাগায় তো ভাই। যে মেয়েটা জিন্স প্যান্ট লাগায়, বেল্ট লাগায়, টি শার্ট লাগায়, আর একটা ব্যাগ ঝুলাই কিনারায় দেয়, আর একটা সানগ্লাস মাথায় দেয়, চোখে না, কথা বলে না, মাথায় দেয় দে, ওই মেয়েটারে আমরা বলি বড় স্ট্যান্ডার্ড মেয়ে। কি মেয়ে? কথা বলে না। এই মেয়েটা স্ট্যান্ডার্ড মেয়ে না, এটার আমরা কি বলি? বড় স্ট্যান্ডার্ড। আল্লাহকে ওয়াস্তে। আর যে মেয়েটা বোরকা লাগায় বাইরে হয়, আমরা ভাবি না এটা নরমাল ফ্যামিলি, দুর্বল ফ্যামিলি। কথা কই না।
জি।
তো ইসলাম স্ত্রী হিসেবে মর্যাদা দিল, মা হিসাবে মর্যাদা দিল, বোন হিসাবে মর্যাদা দিল, মেয়ে হিসাবে মর্যাদা দিল। এমন আর কোন ধর্মতে আছে? কথা বলে না, এমন আর কোন ধর্মতে নেই। এবারে সামান্য সময় কথা বলবো আজ আপনাদের সামনে নেশা জাতীয় দ্রব্য নিয়ে। নেশা, এই বর্তমান সময়তে স্ট্যান্ডার্ড একটা নেশা আছে, একটা ইনজেকশন ঢুকাই দিলে হয়ে যায়। এটা না কথা হয় না। কিছু ফ্যামিলি আছে, শুনেন তো, কিছু ফ্যামিলি আছে ভদ্র ফ্যামিলি, ডাইরেক্ট একটা করেক্স একটা ঢুকাই রাত্রে করেক্স, যেটা কফ সিরাপের কাজ হয়, ঠিক না? এটা পুরাটার মধ্যে, এটার মধ্যে একটা অ্যালকোহল থাকে কফ সিরাপ, একটু বেশ দিলে ডোজ, একটু ঘুমের আশঙ্কা। আর যারা স্ট্যান্ডার্ড নেশাওয়ালা এরা দেখবা করেক্সের নেশা করে এবং পুরাটা ডালি দিল রাত্রে। আছে এই যুব সমাজ ধ্বংসের দিকে যায় বর্তমানে নেশার কারণে। এমন একটা পৃথিবীতে রোগ আছে যে রোগের এখন পর্যন্ত সঠিক কোনো মেডিসিন বাইর হয়নি, যে রোগের নাম হচ্ছে এইডস রোগ। কি রোগ? এইডস। এই এইডস রোগ দুইটা কারণে হয়। একটা হচ্ছে বেশি জিনা করে, জিনা করলে এইডস রোগ হয়। আর এইডস রোগ আর একটা কারণে হয় নেশা। এইডস রোগ উৎপত্তির কারণ দুইটি, নেশা আর জিনা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, আন আনাস ক্বালা লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল খামর আশারাতা, 10 জন মানুষ, একটা মদের লাইনে 10 জন মানুষ দূষিত। কতজন মানুষ?
10।
কথা হয় না, 10 জন। এক নম্বর হচ্ছে প্রস্তুতকারী। এক নম্বর কারা?
প্রস্তুতকারী।
মদ যে দেখলাম একজন। দুই নম্বর জন পরামর্শদাতা কারা? ওটা দিলে একটু পাওয়ার বাড়বে, ওটা দিলে বিকবে, ওটা দিলে তার একটু ভালো হবে। এই মদ তৈরি করতে এক নম্বর প্রস্তুত যে করে, আর দুই নম্বর তৈরি করতে তারা সুপরামর্শ দিচ্ছে বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
এরা দায়ী। আর 3 নম্বর হচ্ছে তারা যারা মদ্যপান করে, যারা মদ্যপান করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যখন মদ্যপান করে কিংবা কোন মানুষ যখন জিনা করে, যখন জিনা করবে আর যখন মদ্যপান করবে, ওই সময় তার ভিতরে ঈমান থাকে না। একটাবার মনোযোগ সহকারে চিন্তা ভাবনা করো, যে মানুষটা জিনা করলো এবং মদ্যপান করলো, এই অবস্থায় যদি মানুষের ঈমানটা ভিতরে থাকে না, এমনি অবস্থায় যদি আল্লাহর বান্দা মারা যায়, তাহলে কোন জায়গায় তার স্থান হবে? عن عبد الله بن عمر أن رسول الله صلى الله عليه وسلم قال من شرب الخمر في الدنيا ثم لم يتب, এরপরে যদি মানুষটা মারা যায়, মদ্যপান করলো, তওবা করলো, এই মানুষটা মারা গেল, এই মানুষের জায়গা কোন জায়গা?
জাহান্নাম।
আরো জোরে, এই মানুষের জায়গা কোন জায়গা? জাহান্নাম। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, عن أبي موسى الأشعري أن النبي صلى الله عليه وسلم قال ثلاثة لا تدخلوا الجنة। তিন শ্রেণীর মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করা সম্ভব হবে না। এক নম্বর হচ্ছে মুদমিনুল খামর, যারা মদ বানায়, মদ বানায়, যারা মদ বানায়, মদ প্রস্তুত করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য জান্নাতে যাওয়া সম্ভব নয়। দুই নম্বর কারা? দুই নম্বর ওই মানুষ যে মানুষে, এরপর কোন মানুষ যারা মদ বিক্রি করে। আমার দিমাগ চিন্তা ভাবনা এটা বোঝে না। ড্রাগস তৈরি করে এক জায়গায়, মদ তৈরি হয় এক জায়গায়, কথা বলে না। বিক্রি হয় আর এক জায়গায়। আর যারা